আমার এই কাড়ার এবার লড়াইটা দেখতে পাবো, সেটা হচ্ছে রাঙামাটি।
রাঙামাটি আসর।
রাঙামাটির আসরে, হ্যাঁ, বড় মাঠ, তিনটি কাড়াই থাকবে আমার।
আচ্ছা।
যেটা আমাদের হাই ভোল্টেজ লড়াই হয় রাঙামাটিতে, সবাই তো দেখেছেন, আপনারা দর্শককে বলছি। এরপর রাত থেকে হাই ভোল্টেজের মানে 1 নম্বরটি 2 নম্বরটি আমরা ওই 51 51 করছি, 1 নম্বর 2 নম্বরও।
একর কোনো উপায় তোরা কাহে নেহি করে মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা, আজ বেটিক দায়ে সবাই কাঙ্গাল বনে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 30শে ফাল্গুন আমি এসেছি জয়পুর থানার অন্তর্গত বালিয়াগড়া গ্রামে। এইখানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার লড়াই পেরিয়ে গেছে। তো ইনাদের কমিটির কাড়া জয়ী হয়েছে 1 নম্বর কাড়া। তো ইনারা সমস্ত কমিটি অবশ্য বসেছেন, ইনাদের কাছ থেকে আমি জেনে নেব ইনার কাড়ার লড়াই সম্পর্কে আমি জেনে নেব, বা ইনার কাড়ার এই কাড়ার লড়াই আর আমরা কতদিনকে দেখতে পাবো সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
কাড়াটি তো সময় মাঠে নিয়ে গেছিলেন।
হ্যাঁ।
তো কাড়াটি আজকে কার নামে খেলা হয়েছিল?
আজকে আর নামে খেলা হয়েছিল সেটা সন্তোষ মাহাতো, বালিয়াগড়া।
সন্তোষ মাহাতো, বালিয়া।
বালিয়াগড়া।
তো আজকে আপনি তো নিজেই মানে রসিক ছিলেন কাড়ার।
হ্যাঁ।
তো কাড়াটি লড়াই নিয়ে কিরকম ভাবে কিরকম বুঝলেন সেইটা একটু আমাদের দর্শকদেরকে এই লড়াই সম্পর্কে দু একটা কথা বলুন।
দর্শক দিকে আমি বলেছিলি যে এটাই বলেছিলি যে তো আমরা 10:30 11টার মধ্যে ফাঁস কাটা ছাড়ব, 10টা 10:30টার মধ্যে ফাঁস কাটা ছেড়েছি। এবং আমি দর্শককে বলেছিলি যে তোরা যদি খালি পেটে আসিস তো লড়াই পেট ভরাই দেখাই দিব। আমার এইরকম মনোভাব আছে যে লড়াই করব যখন কাড়া লাগাবো তখন ষাঁড় কাড়ার সাথেই লাগাবো, ওই মানে পিলি পালা কাড়া জড় করে আর প্রাইজ ধরবো না। যদি আমি একটা সিফটি নাড়ি আমি ষাঁড় কাড়ার সাথে লাগাবো। আমি পাবলিককে লড়াই দেখাবার জন্য আমি মেলা করি, জন জায়গাটায় থাকি পাবলিককে লড়াই দেখাবো।
তো বর্তমানে এই যে আজকে লড়াইটি পেরে গেল, তো কার সাথে ছিল লড়াইটি? 1 নম্বর কাড়া লড়াই।
1 নম্বর লড়াইটা ছিল সেটা হচ্ছে রোহিণীগাড়ার কবিরাজ মাহাতো।
কবিরাজ মাহাতো। তো সেই লড়াইটা কিরকম হয়েছে? পাবলিক তো অবশ্য দেখেছে, আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক ইউটিউবে ছাড়াও আছে।
হ্যাঁ।
তো যাক, সেই সম্পর্কে আমাদের দর্শকদের দু একটা কথা বলুন।
কবিরাজ ভাইকে বলবো সত্যিই লড়াই মনের মতন করে দেখান নিয়েছে। আর ওয়ার কাড়াই যেটা আমার কাড়া গাছ গিলানছে, মানে দু চারটা আড় পাইরান নিয়েছে। তো যাই হোক, কবিরাজ ভাই মানে খুব ভালো লোক, এবং উনার গ্রামের কিছু ব্যক্তি যে মানে পাড়াপড়শির যে লাখটা দেখবে একটা কথা বলে উফলা কথা, সেই উফলা কথাটা মানে আমার বড় খারাপ লাগিছে।
উনি কোনো বলেছিলেন নাকি?
না, কবিরাজ বাবুই বলেন নাই, ওনার গ্রামের মানুষ বলেছিল যে আমি গিলাই নিয়ে আর কাছায় গিরাইন দিব, হেই করবো, ফাল্লা করবো, কাড়া ঠেঙ্গাইছি না।
হ্যাঁ।
এই যে এগুলো একটা ভাষা, যেমন বন্ধুত্বর খাতির লড়াই, যেন বন্ধুত্বটা থাকে, বন্ধুত্বটা যেন আরো আগাইন যায়।
তো উনার কাড়ায় প্রায় তো 20 মিনিটের উপরে লড়াই দেখাচ্ছে আপনাদের আসরে।
হ্যাঁ হ্যাঁ,
তো উনাকে কি এই ইয়ার থেকে কোনো পুরস্কার দেওয়া হয়েছে, কোনো সান্ত্বনা পুরস্কার হিসেবে?
সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে আনার দরুন।
আচ্ছা, মানে আনার ধরুন। তো এই যে এই কাড়া লড়াইটি পেরাই গেল, এই কাড়াটি বর্তমানে আর দিনে আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে?
এই কাড়াটি আমার এবার মোটামুটি আশ্বিন কার্তিকে, মানে ভাদ্র মাসে তো লড়াই লাগাবো নয়, আশ্বিন কার্তিকে বেরাবো।
হ্যাঁ,
আমার তো ছোট কাড়াইটা, তবে বলবো যে কাড়াটা যে ব্যক্তি আমাকে দিয়েছিল সে হচ্ছে নুনিয়া গ্রামের কীর্তিবাস মাহাতো, ওয়াকেও আমি অশেষ ধন্যবাদ বলবো যে কাড়াটি আমাকে দিয়ে আর আজ 15 দিন আসে নিয়ে যে কাড়াটি আমাকে মনের মতন খেল দেখান নিয়েছে, এটাই বলবো যথেষ্ট ধন্যবাদ।
তাহলে যে ব্যক্তির কাছ থেকে আপনারা এনেছিলেন নুনিয়া গ্রাম থেকে, সেই ব্যক্তি এসেছিল না?
হ্যাঁ, ও এসেছিল, ওকে আমি যাই হোক, আমাদের একটা তো কুর্মী দেশে লোয়া ডিংলা লতার রকম লতা আছেই, ওই রকম হিসাবেও আর একটা বন্ধুত্বটাও যাই হোক, আমাদের আগে যদি সম্পর্কটা চিনাচিনিটা ছিল তো একটু দূরত্ব রকম ছিল, যাই হোক এই লেনদেনটা করে বড় ভালো হয়েছে, সবসময় কাছে থাকে, বিপদে সাথ দিল, এইটাই আমি বলবো মানে বন্ধু।
আচ্ছা, আর আপনাকে তো সবাই জানে যে গৌতম কুমারের কাড়া রসিক, তো গৌতম কুমার এসেছিল না এখানে?
হ্যাঁ, গৌতম কুমারও আসিছিল, উনি ঢেরক্ষণ ছিলেন, উনি মোটামুটি আমার লোক আগে এই গ্রাম মানে এটা এসেছিল সন্তোষ মাহাতোর ঘর, লড়াই তক্ক শেষ তক্ক ছিল, তার বাদে ও বলছে আমার একটা কাজ আছে, বাইরে গেল, ডিপডিওয়ালা লোক।
এসেছিল। বলবি না? মোটামুটি লড়াই ভালো হয়েছে,
হ্যাঁ, লড়াই মনের মতন, আমি বলবো না, যদি পাবলিক বলে কমেন্ট করে বলে দিবে যে যারা এসেছিল যে লড়াইটা কেমন হয়েছে।
প্রত্যেকটা কাড়াইতে এখানে লড়েছে,
প্রত্যেকটা লড়াই লড়েছে। এই মানে বালিয়াগড়ার মাটিটাই বীর মাটি বটে, ছাড়ে কথা বলবে না একটুকু।
এরপর ছৌ নাচ।
আর এবার আমাকে যে কাড়াগিলা যে বন্ধু দিয়েছে সেই বন্ধুকে কিছু বলার জন্য দিচ্ছি।
নমস্কার, জোহার।
ঘুরা ঘুরা ঘুরা
আমার নাম কীর্তিবাস মাহাতো, গ্রাম নুনিয়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমি কাড়াগিলা দিয়েছি, এটাই ধন্যবাদ। কাড়াগিলা এর আসরে লাগিয়েছে মনের মতন, যেমন বলে দিয়েছিলি সেই হিসাবে কাড়াগিলাও কাজ দেখাচ্ছে। দেখো, এটা তো আমাদের নিজের কিছু করণীয় নয়, পর ভরসার কাজ। তো যতটুকু বলেছি সেটাই সত্যি হয়েছে। জোহার।
আমার এই কাড়ার এবার লড়াইটা দেখতে পাবো, সেটা হচ্ছে রাঙামাটি, রাঙামাটির আসরে।
রাঙামাটি আসো, ওটা তাহলে মোটামুটি ওখানে তো একটা বড় মাঠ, এবছর তো ভালো ভালো লাগনি কাড়া এসেছিল।
হ্যাঁ, বড় মাঠ। হ্যাঁ,
তো এবারে কি পরবর্তী ক্ষেত্রে আপনার এই কাড়াটি থাকবে কই রাঙামাটির মাঠে?
ওই আমার রাঙামাটি মাঠে তিনটি কাড়াই থাকবে আমার রাঙামাটির মাঠে।
আচ্ছা, যেগুলা সন্তোষ মাহাতোর নামে খেলবে।
সন্তোষ মাহাতোর নামে যেগুলো তিনটি খেলেছে সেটি ওই তিনটি থাকবে ওই রাঙামাটির মাঠে। ওইখানে কিন্তু নামটা পরিবর্তন হবে,
আচ্ছা, ওইখানে আপনার নামে খেলবে।
ওইখানে আমার নামে খেলবো। আমাদের রাঙামাটি ফুটবল খেলা হয়, যেটা ওই যে মাল উপলক্ষে মহালয়ার পরের দিন শেষ খেলা, মানে ফাইনাল খেলা শেষের দিন কাড়া লড়াই।
যেটা আমাদের হাই ভোল্টেজ লড়াই হয় রাঙামাটিতে, সবাই তো দেখেছেন। আপনারা দর্শককে বলছি, এরপর আজ থেকে হাই ভোল্টেজের চেষ্টা করছি আমরা।
মানে 1 নম্বরটি 2 নম্বরটি আমরা চেষ্টা করছি, ওই 51 51ই চেষ্টা করছি। 1 নম্বর 2 নম্বর হাই ভোল্টেজ চেষ্টা করছি। আমাদের যে এই বছর পায়রানছে সেটা যদি ইউটিউবে আপনারা দেখেন তো বুঝতে পারবেন যে ওরা কিভাবে খেলা দেখাচ্ছে। আমরা আগে বছর করবো হাই ভোল্টেজের লোকেই নিব, চেষ্টা করছি আমরা ওইরকমই আমরা ইয়া করছি। বক্তব্য এই বলে আমি শেষ করছি।
আমাদের একজন বিশিষ্ট লোক আছেন, ওনার মুখ থেকেও আপনারা এই কাড়া লড়াই সম্পর্কে দু এক কথা শুনুন। নমস্কার।
जोहर, Gouranga Kumar YouTube channel के जोहर स्वागत रोले। हमरा कबे जे झारखंड, बंगाल, उड़ीसा, आसाम तक को जे हमरा कर यही जे सांस्कृतिक गिला चले है, ये सांस्कृतिक गिला बाँचावे के जन्य फर्स्टे कबे यूट्यूबर दादारा के जे तोरा पहले जितना प्रचार करबे करा, मैंने मद, पन, शोषण ये तीनटा जिनिस के ब्रेक राखी के ताहले हमरा काड़ा राखे पारবেন। नाले देखবে बेटी के दाइए काड़ा बेचे হবে, बेटी के विदाई करবে ताकर জন্য কাড়াটাই বেঁচে হবে যাই। আর যে দাদারা লড়াবেলাই যাই হ্যাঁ কাড়াটাকলে বেশি বল ধরত তবে কাড়াটাকে লড়াতে পারে। সেই দাদাকে কব মদ বন্ধ করে তো মদ খাওয়া, যদি মদ খাইস তো কাড়াটাই লড়াবে নি পারবে সেটা। তোর তো গাছেই বল নি রতো, তো টেকাও বেশি কিন্তু লড়াও বেশি। তো সেই জন্য এই যে হরদ হরদ গামছা গিলা দেখা হন দাদারা, এই হরদটাকর মর্যাদা দেওয়া লাগে আমরাকে শিখিয়ে যেতে, তাহলে এই লড়াইগুলা বাঁচতে। আর যাহালে দেখে মোর নাম है कि নরহরি মতরুয়ার, মাটি তাড়া নামে জানো তো ঝাড়খণ্ড, বাঙ্গাল, উড়িষ্যা, আসাম তক চারটা স্টেট এখন আমি কাম করি এগাচারি কর। তো আমি বিশেষ করে কখন যে যে দাদারাই কাড়া রাখে হান তোরা সঙ্গে সঙ্গে লেখাপড়াটাকেও কিন্তু ওরকম করে এখন যেসন আমরা কাড়াটাকে যদি মাতাও পারি হোক তো কিনা নিজে এটাকে মাতাও নি পারবে এটাই পসর খোলিকে রাত জাগিকে যদি কাড়া মাতাবে পারি হোক তো বেটাটাকেও যে সে আমি এটাই মাতায় পারি হোক, তবে এই জিনিসগুলাকে বাঁচাই রাখে পারবে, নাহলে আমরা বাঁচাই রাখে একদিন নিয়ে পারবে। লুটি লেতা, হাইজেক কই লেতা, শোষণ করি লেগে আজ থানাওয়ালাই বারবার আক্রমণ করেছা, ডিস্ট্রিক্ট লেভেলে জেলা প্রশাসন বারবার আক্রমণ করে যে কাড়া লড়াই বন্ধ করে এতে কাহিনী পারেইসা হ্যাঁ কাহিনী পারিস না। এ প্রেমিকটা আমার প্রচুর আহাত আর প্রচুর রহাক কারণে, ঢের রহাক কারণে ওই হাবি হবে নি পারিস, কিন্তু যেদিনে ধীরে ধীরে কমে যাতে এ মনে করে কাহু আজ আমার বাইলাগড়ায় লড়াই হেলে কোনো মায়েক বেটাক তো পেট নি ফাটলে, কোনো দাদাক তো মাথা নি ফাটলে, শান্তিপূর্বকভাবে লড়াই হেলে কাহে হেলে লড়াইটা না। আমি চ্যালেঞ্জ করে রইও যেদিন রাইতেই আমাকে বিহানে ছোয়া গেলাই কর দাদা কিছু ঝান্ডা দেবে, তো আমাকে কিনা ঝান্ডা না কুর্মী সমাজে, আমাকে কাহে না কুর্মী সমাজে ঝান্ডা যদি লাগবে দাদা তাহলে মদ বন্ধ রাখে হতো, মদ বন্ধ করি লেগে যদি লড়াই চলে তাহলে কোনো মায়েক বেটাকর খতা হত হেতেন নেই। আর মদ খাইকে যদি লড়াই করিস দাদা তো দোষ হোক বিনা দোষ হোক মাথা ফাটাফাটি হতো হেতো না নাই শেষে যায় এক সময় ভোট ভোটই চিপাই মরি যাবে গোলটিকে, বদনামটা কা করে লিখ না বাইলা গড়াই কাড়া লড়াই বলে 5 লাখ বেটারে গোলটিকে মরি গেল।
প্রশাসন তখন এটা পাওতা যে এইগুলা করছেন, হানাহানি হচ্ছে, খুনাখুনি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এগুলা বন্ধ করতে হবে। তাহলে আমরা সংস্কৃতিটা বাঁচা পারো। যাকর জন্য আমি কবন ইউটিউব চ্যানেলে যারা যারা দেখিয়া, যাহালে দেখিয়া, সবকেই কবন আমার এগুলা সংস্কৃতি একবে করি কাড়া মাতা আর ই ঐতিহ্যগিলা অন্য কোনো জায়গায় নেই, ঠিক ছোটনাগপুর প্লাটুনের ভিতরেই আয়। ছোটনাগপুর প্লাটুনকে যদি বাঁচাবে হেবেক দাদা, তাহলে একর ছোটনাগপুর একর ধারক বাহক একর কুড়মিরা, এটাও গৌরব কইকে কব। আড়া কাড়া মাতা আর বিনা পানি ডাবকা ফাড়া, এটা কুড়মি ছাড়া মরদ নাই কদ। যেতনা ভগতা পরব হেবেক দেখবে দাদারা, হ্যাঁ, কুড়মি কাকুই কনে আহে মরদ, বিনা পানি ডাবকা ফাড়ে ইটা কতেক করদ। সেই জন্য কবন দাদারা যদি কুড়মি ধারক বাহক হেবে এই লড়াইটাকে, প্রোগ্রামটা, তাহলে কবন দাদারা কুড়মিরাকে এই জিনিসগুলাকে বন্ধ করা আগরি ভাইরা, আর মদ মুক্ত করি লিখে, শোষণ মুক্ত করি লিখে, দহেজ মুক্ত করি লিখে এই রীতি রিবাজগুলাকে আমরা আগুয়াই চলবে। ইউটিউব চ্যানেলকে জোহার জানাবেন, দর্শক মণ্ডলীকে জোহার জানাবো হন, আর সবাইকে কবন দাদারা ঐক্যবদ্ধ হেবা, ঐক্যবদ্ধ হয়ে লিখে আপন সংস্কৃতিকে জিয়াই রাখা। জোহার, জোহার, জোহার। জয় গুরু।
আমি জেলা কমিটির পাতাহি রহ, আমার গাঁওটা খেলি উপর কাহান। আমি যতটুকু সম্ভব পারো সাইকেলে যাইলেই প্রতিটি মেলাকেই সহায়তা করিয়ন, গান ঝুমুর শোনায়ন দর্শককে। কুড়মালি নেগাচারটা জিয়াই রাখবে হে। আর এ কুড়মালি কহাক জন্যেই হামকে আসরে চান্স দেত, কুড়মালি সবাইরে হেবিন নেই। তো দুই একটা গান ঝুমুর শুনিকে দর্শক সন্তুষ্ট হবত। তো এখন একটা আমি গামো হ্যাঁ কুড়মালি। তবে এক মনে শোনা কথা, এক মনে শোনা কথা, আজা যাক আমলেক কথা, বেটাকে যখন দেবে হেলথিন বিহা, আর মনে বেড়ে রিজ করি, বেটাক বাপে দুই চুলহা জরি, বেটাকর ভাই দেবে হেলথিন বিহা। তবে একর কোন উপায় তোরা কাহে নেহি করে হা, একর কোন উপায় তোরা কাহে নেহি করে হা। মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা, মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা। আজ বেটিক দায়ে সবাই কাঙ্গাল বনে হা। মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা, আগু কেসন সুন্দর হেবে হেলে বিহা। তবে কুমেদ মাহাতোই কহেই কথা, তবে কুমেদ মাহাতোই কহেই কথা, ছাড়া রে ভাই মনেক ব্যথা, হামর কথা কানে শুনিলি হা। আর টাকা কোথায় উঠাই দাহাক, আর সমাজটাকে বাঁচাও হাক। মানুষ এইকে কাহে নেহি বুঝয়া। তবে একর কোন উপায় তোরা কাহে নেহি করে হা।
একর কোন উপায় তোরা কাহে নেহি করে হা। মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা, মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা। আজ বেটিক দায়ে সবাই কাঙ্গাল বনে হা। মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা, মনটাই ভাবি দেখা, মনটাই বুঝি দেখা। আজ বেটিক দায়ে সবে ভিখারি বনে হা। জোহার।
ধন্যবাদ দাদাকে এত সুন্দর একটি গান পরিবেশন করার জন্য। তাই এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।